তো আজকে বানাচ্ছি খিচুড়ি।
ওই কেউ এলো কেটে দিল।
খিচুড়ি এখানে আলু ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, আর পাঁপড় ভেজে রেখেছি।
মোটা করে ভেজে একটা দিলে দিল।
এই যে প্লাস্টিকে পাঁপড় ভাজা আছে, তো পাঁপড়টা ভালো থাকবে বলে প্লাস্টিকে রেখেছি। এখানে দেখো পালং শাকের চচ্চড়ি হয়েছে, আর এই ফুলকপি দিয়ে মটরশুঁটি দিয়ে, ওই যে এখনো খিচুড়িটা সাতলানো হয়নি, মটরশুঁটি দিয়ে ফুলকপি দিয়ে খিচুড়িটা হবে।
এই ভাতটা হয়ে গেলে টকবক করে ভাতগুলো কেটে দিয়ে খাচ্ছে তো।
আর এই যে খিচুড়ি সেদ্ধ হয়ে আছে, মশলাটা করে মেশালেই আমাদের খিচুড়ি রেডি হয়ে যাবে।
খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে।
ফোড়ন দিয়ে দিলাম।
খেয়ে তো সেদ্ধ হয়েছে, কপি টপি ভেজে নিয়েছিস তো?
হ্যাঁ, এই সাতলালেই হয়ে যাবে,
তারপর ভেজে দে, ভেজে দিয়ে একটু ফুটিয়ে নে, টকবক করে ফুটে।
তাও চান করে উঠতে উঠতে হয়ে যাবে।
হুম, খিদে পেয়ে গেছে। এতগুলো কেটেছে। ও তো দয়া ছেলে, এমনি সব দয়া ছেলে খায়, মেয়েরা তাহলে হাঁটতে
মটরশুঁটি খাবি? মটরশুঁটি
না
খেয়ে নিলি তো ছাড়াতে ছাড়াতে, আবার বলছিস।
না না না,
পাতে দিয়েছে রাজার সব। ঘি থাকে ঘি দিয়ে দিস, খেতে ভালো লাগে।
কি করবে, দিয়ে দেবে ওর মধ্যে?
হ্যাঁ, এই মশলা কষানো হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দেবো।
না, দাও, আবার কত নাড়ছো।
তোদের জ্বালায় না আমি সত্যি একদিন না মানে কোথায় চলে যাবো জানিস তো, ভাল লাগে না আমার, একদম ভাল লাগে না।
গরম গরম খিচুড়ি রেডি। যে খিচুড়ি হয়ে গেছে, এখানে পালং শাকের চচ্চড়ি, এটার মধ্যে রয়েছে পাঁপড় ভাজা, আর এই যে বেগুন, বেগুনি বলছি, বেগুন ভাজা, আলু ভাজা। চলো গরম গরম বাড়বো আর গরম গরম খাবো, অনেক বেলা হয়ে গেছে। থালা নিয়ে আসি, দাঁড়া। সব কেচে দেবে। ডেলি কাচতে হয়, ডেলি আমি কাচি। এটা আমি বাসি।
বসো বসো।
নেবে নাকি মুছবে?
এই যে
না বলো,
বাবা সব আলু করছে কেন? না এটা কপি, এইটা আলু।
দিতে ইচ্ছা করছে না নাকি তোমার কপিটা আমাকে?
সবাইকে দিতে হবে না কপি, সেই জন্যে ভাবলাম আগে দিয়ে দিই কপিটা, তারপরে দেব। আমাদের খিচুড়ি আজকে পাতলা হয়েছে দেখি,
এই বসে যাবে।
সে একটু পরে বসবে, কিন্তু এখন তো একটু পাতলা হয়েছে।
কোথায় যাচ্ছিস? দারুণ দারুণ ব্যাপার।
এই যে ফুলকপি পড়েছে, আমার পাতে শুধু আলু পড়ছিল। এই দেখো শুধু খালি আলুগুলো পড়ছে কেন এটার মধ্যে? তুমি নাও।
খুলজা সিম সিম পাঁপড়,
ও আমি ভাবলাম প্যাকেটে বোধহয় কি না কি আছে।
পাঁপড় পাঁপড় আমার খিচুড়ির সঙ্গে পাঁপড়টা হেভি লাগে। পাঁপড়, বেগুন ভাজা, আলু ভাজা, এগুলো খিচুড়ির সঙ্গে বেশি ভালো লাগে। আর একটা পালং শাক,
একটা বাড়ি পাওয়াটাও না কিছু।
পালং শাক দেবো, সাইডেই দেবো না বাটি থেকে তুলে নেবে।
থাক না, বাটি থেকে তুলে নেবো।
হ্যাঁ পালং শাক তো রিক রিক খাবি পালং শাক?
হুম, দাও একটু।
নে, নিয়ে নে, নিয়ে নে পালং শাকটা।
বোন তো খাবে না, তিশা তো খাবে না।
হ্যাঁ হ্যাঁ, আমরা তিনজনই পালং শাকটা খেয়ে নেবো, তিশা খাবে না। ওটা দিয়ে খাও, তারপরে যা লাগবে বলবে। তা আমি খাওয়া শুরু করলাম।
হুম,
মানে আমাদের খিচুড়িটা আজকে মানে যেরকম পাতলা হয়েছে, সেই যেমন ওই যে কোনো মন্দিরে হয় না পাতলা পাতলাই হয়, দেখবে কোনো মন্দিরে গিয়ে খেলে তো সেরকম মনে হচ্ছে, কিন্তু এটা গাঢ় হয়ে যাবে ঠান্ডা হলে, পুরো সদ্য গরম না, তার জন্য। পাঁপড়, আমি পাঁপড় দিয়ে আমার খিচুড়ি খেতে হেভি লাগে।
রিকের খাওয়া হয়ে গেলে বাদ দেখ, দাও খিচুড়ি।
মানে আজকে খাবারটা কিন্তু জমে ক্ষীর, পালং শাকের চচ্চড়ি, আবার বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর এগুলো সবই আমার ফেভারিট খিচুড়ির সঙ্গে।
হেভি হেভি
দারুণ হয়েছে না? হেভি লাগছে না?
হেভি হেভি
আর আর খিচুড়িটা কে কেমন হয়েছে সেটা বল।
মেজারমেন্টটা কে দিয়েছে দেখ,
মানে খিচুড়ির সঙ্গে তো এগুলো ভালো লাগে, কিন্তু খিচুড়িটা টেস্টি হয়েছে কি?
বলছি তো, হেভি হয়েছে।
আর খুলে রাখবে তো হাঁড়িটা, তাহলে তো ঠান্ডা হতে।
হ্যাঁ,
হুম, দেখি একটু পাত্তা বাড়া।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
বাড়াও, নাহলে টুকবে। বাড়া ঠিক
তো আমরা এক হাতে খাচ্ছি আর এক হাতে দিচ্ছি, নিজেরাই খাবো আবার কি, তাই তো।
ব্যাস।
সময় দেবো না একটু পরে?
দিয়ে দেবে, একটু পরে দাও না। ওই ওইটাই ঢেলে রাখো না একটু, ওই থালাটা স্টিলে।
ঠিক আছে, ফেলে রাখবো
হুম
ওই থালাটায়,
হুম,
তাহলে ঠান্ডা হবে, খেতে সুবিধা হবে না।
বেশ, এতক্ষণ পরে বুঝলে।
এই দেখো তোমার পাতে কিন্তু ফুলকপি পড়েছে।
ব্যাস ছাড়িয়ে দাও। তুমি নেবে তো?
হ্যাঁ আমি একটুখানি নেবো।
তাহলে ওইটাতে এই বেড়ে চাড়িয়ে রাখো,
হুম,
খুলে রাখো হাঁড়িটা।
পাঁপড় ভাজা কি নিবি বলবি? চল করতে হবে না। কিন্তু দাদা শাকটা দিয়ে কিন্তু দারুণ হয়েছে, শাকটা দিয়ে খেতে হেভি লাগছে।
শাক চচ্চড়ি দিয়ে তো খায়।
হুম, শাক চচ্চড়ি দিয়ে হেভি লাগছে। তিশা দেখো চা বানিয়ে এনেছে, লিকার চা, আদা চা। চায়ের কালার দেখো কত সুন্দর চায়ের কালার, কালারটা হেভি সুন্দর লাগছে। গরম গরম চা, ধোয়া বেরোচ্ছে এখনো। এই যে তিশা রানী। তিশা একটা চায়ের দোকান দিবি?
হ্যাঁ, লঙ্কা চা, ডিম চা।
হ্যাঁ তুই, হ্যাঁ সেই তো ফেমাস হয়ে যাবে কিন্তু। তোর চা কিন্তু দারুণ হয়, চায়ের কালার দেখো না, চা চায়ের যে কালার দেখবে কালার দেখেই বলে দেবে যে হ্যাঁ চাটা খুব সুন্দর হয়েছে, পারফেক্ট, এ ওয়ান, ঝাক্কাস। দুধ চাও হেভি করিস, হেভি টেস্টি করে তিশা কিন্তু। আর তিশা আজকে একটুখানি ফেস ফেস লাগছে, তিশাকেও আজকে সুন্দর লাগছে কেন বলো তো? চুলগুলো আজকে অতটা এলোমেলো নেই, কপালে টিপ পড়েছে, আবার কি
এটা তোমার সিঁদুর দিয়ে পড়েছি।
আবার লিপস্টিক, লিপস্টিক কিন্তু ঠোঁটের থেকে বেরিয়ে গেছে, মানে ঘেঁটে গেছে লিপস্টিক, পুছে গেছে, এরম গালে মুখে লেগে গেছে, এদিকে বেরিয়ে গেছে।
এটা আমি অনেক কষ্ট করে খুঁজেছি। হ্যাঁ,
তো আমার মাথা যন্ত্রণা করছে বলে তিশাকে বললাম একটুখানি চা নিয়ে আয়, আর চাটা একটু বেশি করবি, তাই আমার চাটা দেখো বেশি।
আর ভর্তি চান। না না, এই তো এখানেও আছে, কম না।
আর ওইখানেও রয়েছে বলছে যে তুমি বেশি চা, না না এখন না, এখন তো জায়গা নেই, আগে খেয়ে নিই তারপরে তো।
তোমারই দেবো ভাবছি।
তো একদম গরম গরম চা আমি খেতে পারি না, তো একটু ঠান্ডা হলে খাবো, আবার একটুখানি মানে গরম গরমও খেতে হবে, তাহলে মাথা যন্ত্রণাটা যদি একটু কমে। তো মাথাটা ভীষণ ধরেছে, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা লেগে গেছে মনে হয় আমার, তার জন্যে মাথাটা যন্ত্রণা করছে। আর ওয়েদার, ওয়েদার দেখো না, মেঘলা আকাশ, সারাদিন একটুকু রোদ বেরোয়নি, মেঘলা হয়ে আছে।
কারেন্ট নেই।
তো মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে, কিন্তু সন্ধে হয়নি এখনো, বিকেল, সবে বিকেল হয়েছে। কটা বাজে?
পাঁচটা।
পাঁচটা বাজে।
তো চলো চাটা খেয়ে তাহলে দেখতে হবে, তাই তো কেমন হয়েছে চা।
হ্যাঁ
তোর কি গরম লেগে গেল? সোয়েটার খুলে দিলি
না, দেখো সোয়েটার পরে থাকবো, এবার চাটা খাবো তো চায়ের গরম পর্যন্ত যখন ভেতরে আমি গরম লাগবে, এবার যে চাটা এবার খাবো কি সুন্দর আরাম লাগবে।
তাহলে? হুম, ওরে বাবা, তাই নাকি?
হ্যাঁ,
তো খা চা।
তারপরে কম্বলের তলায় ঢুকে যাবো।
নে চেয়ার্স করি, চায়ের চেয়ার্স, চেয়ার্স, চায়ের চেয়ার্স হলো।
Juice juice apple juice.
বাহ, দারুণ হয়েছে চা।
আমার জন্য চিনি কম আছে, একটু চিনি আনি।
তো গরম এখনো, তো গরম তো খেতে পারি না আমি, কিন্তু চা কিন্তু হেভি হয়েছে, দেখতেও heavy হয়েছে আর খেতেও কিন্তু হেভি হয়েছে,
Thank you thank you তোমার জন্য চিনি ঠিক আছে, আমার জন্য চিনি কম।
দারুণ।
তো চিনি ঠিক আছে, কিন্তু মানে আমার তো চিনি ভালো নেওয়া ঠিক নেই, কিন্তু ওদের চিনি লাগবে না।
আগে চিনি দে, তারপরে নাড়াবি। দাদাকে ও একটু চিনি দিয়ে আয়, দাদার চায়।
যারা দরকার
আগে আমারটাই দে, আমারটাই দে।
তুমিও নেবে,
হ্যাঁ, আমি বেশি না, অল্প, ব্যাস।
এইটা তো একটু দিয়ে দিও।
দারুণ লাগছে।
এবার পড়ে আছে কেন? এটা ওটা নাও, এটা এটা নাও, একদম গুড গার্ল। জুতো না, এইটা এইটা ওইটা নাও, ওইটা ওই এইটা নাও তো দেখি। হ্যাঁ
কি নিল? কি কি ওটা কি হাতে?
এইদিকে এইদিকে ফেলতে, এই এইদিকে ফেলতে বললাম না। এখানে যাও যাও, ওইখানে ফেলবে না, চলো আবার এইখানে আসো, ফেলো, টুকুস করে ফেলে দাও। চলে আসো এবার ঘরে, চলো ঘরে চলে যাও, ঘরে চলে যাও, টুক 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 টুক, চলো চলো ঘরে চলো, ঘরে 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 ঘরে, আপেল দেবো আপেল। এবার দরজা বন্ধ করো, দরজা দরজা বন্ধ করো, খুলতে বন্ধ করো, লক করো।
চলো, হয়ে গেছে হয়ে গেছে।
ফুলটু কি করছো? ফুলটু তোমাকে দিয়ে কাজ করাচ্ছে, পিপি তোমাকে দিয়ে কাজ করাচ্ছে। আবার কি, আবার কি আছে?
জুতো গোছাও,
জুতো, জুতো দিয়ে কি হবে? যা দেখতেই পাচ্ছি না।
গোছাবে।
জুতো কি হবে?
এইখানে রাখো জুতো, এইটা এখানে রাখো। হ্যাঁ, একটা একটাই ভালোভাবে রাখো, ভালোভাবে। হ্যাঁ, এখানে রাখো, এখানে রাখো, শোকাতে তুলে না
জুতো ওইখানে বই থাকে, ওখানে জুতো না।
ওইখা
ওরে বা, কোথায় রাখছে ও? ওইখানে রাখছে, ওই দেখ।
এইখানে, এইখানে না, এইখানে, এইখানে,
হ্যাঁ বলো, ওইখানে সব বোঝে। ওটা জুতো রাখার জায়গা।
এইখানে।
আচ্ছা থাক থাক থাক, ওর সুন্দর জুতো, কত সুন্দর জুতো।
আচ্ছা ঠিক আছে।
রেখে দাও, রেখে দাও, ওখানেই রেখে দাও, তুমি রেখে দাও। হ্যাঁ যা, ওখানে পড়ে যাবে তো,
এখানে জুতোটা রেখে দাও। হ্যাঁ চলো এবার ওইটা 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 এইটা এইটা নিয়ে যাও, এইটা নিয়ে যাও। নাও তো দেখি। এইটা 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 তোলো,
পড়ে যাবে, পড়ে যাবে, প্লাস্টিকের মধ্যে পা দেয় না, পড়ে যাবে।
এটা তোলো। চলো ফেলবো, চলো চলো ফেলবো।
ওরা বাইরে ফেলে দিয়ে আসো, যাও।
খোলো দরজা, খোলো, যাও ফেলে আসো। দরজাটা খোলো, খোলো, চলে যাও, চলে যাও, চলে যাও, ঘরে চলে যাও। না ওখানে না, ওইদিকে, ওইখানে, ওইখানে, ওইদিকে। তুমি পাড়ের কাছে ঢিল মেরেছো, এক ঠিক করতে হবে না তোমায়। চলো
হুম, কাজ কাজের মাসি হয়ে গেছো তুমি, কাজ করে দিচ্ছ।
দরজা বন্ধ করো, দরজা দরজা
ওকে বন্ধ করতে দে, বন্ধ করে দাও, দরজা বন্ধ করে দাও।
ঠেলে একদম। আর একটু, আরো আরো।
আর পাচ্ছ না? হুম, ভালো করে বন্ধ করে দাও। করেছো, বন্ধ করেছো?
ইয়েস।
ফুলটু, ও ফুলটু, দরজা বন্ধ করেছো?
আচ্ছা এটাকে নিয়ে কিছু করতে হবে না তোমায়।